রহমান রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে আমি দেখাবো সামুদ্রিক মাছ ভাজা। চলুন দেখা যাক মাছটা আমি কিভাবে কোন প্রসেসিং এ ভেজে নিই। আমার মাছ ভাজার জন্য কি কি উপকরণ লাগতেছে আমি এখানে নিয়েছি। এখানে আমি মাছটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এক পিস লেবু নিয়েছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, রসুনের বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা এবং লবণ নিয়েছি। এখন আমি মাছটাকে লেবুটা চেপে চেপে দিয়ে দেব। লাস্টে আমি কিছু পেঁয়াজ অ্যাড করব, সেটা আমি পরবর্তী স্টেপে দেখিয়ে দেব। এই মাছটা আপনারা কারা কারা পছন্দ করেন খেতে, এই মাছটার নাম কি অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এই মাছটার আপনাদেরকে নামটা না বললাম, অবশ্যই কমেন্টে মাছটার নামটা জানিয়ে দেবেন আমাকে প্লিজ। তো মাছটা ভাজা খেতে খুব সুস্বাদু লাগে, এটা রান্না খাওয়া যায় না, কারণ এটা যেহেতু সামুদ্রিক মাছ, এটা শুধু ভাজাটাই মজা হয়। তো এই জন্য আমি এখন ম্যারিনেট করে রাখবো মশলাটা মাখিয়ে প্রায় বিশ মিনিটের মতো। খুব খুব সুন্দর করে মাছটা মাখিয়ে নেব, প্রত্যেকটা জায়গায় মশলাটা প্রবেশ করতে পারবে। হয়ে গেছে, এভাবে মাছটা মাখানো থাকবে বিশ মিনিট।
হয়ে গেছে মাছটা আমার বিশ মিনিট। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি সরিষা তেলটা দিয়ে ভাজবো মাছটা।
মাছগুলো দেওয়া শেষ। মাছটা এখন আমি উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাজা হয়ে গেছে অলরেডি, হয়ে গেছে উল্টানো। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিটা। মাছটা খুব সুন্দর হয়ে গেছে ভাজা। এখন আমি এটাকে নামিয়ে ফেলবো। দর্শক, আমার সামুদ্রিক মাছটা ভাজা শেষ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। অবশ্যই কমেন্টে জানাবেন যে মাছটা ভাজা কেমন হয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখাবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।